আসসালামু আলাইকুম। তোমাদের ইতিমধ্যে জাহাঙ্গীরনগর বিষয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষা শেষ, মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ। তো যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলা বা এই রিলেটেড সাবজেক্টগুলো পড়তে চাও, তো অনেকেরই আসলে টার্গেট থাকে কৃষি গুচ্ছ বা চবিতে পড়া। আর চবিতে এই দুইটা প্রিপারেশন মোটামুটি কি তোমাদের মেডিকেল প্রিপারেশন দিয়ে অনেকটা কভার হয়ে যায়, ঠিক আছে? তো আমাদের এই দুইটা পরীক্ষা আসলে পাশাপাশি ডেট হয়, আমাদের প্রিপারেশনটা একসাথে নিতে হবে। আমাদের অল্প হাতের সময়, তার মধ্যে জাবিডি এর রেজাল্ট দিয়ে দিয়েছে, অনেকের চান্স হয় নাই। তো যাদের চান্স হয় নাই, তোমাদের আসলে মেইন ফোকাসটা এখন দেওয়া উচিত হলো কৃষিগুচ্ছে এবং চবিতে, কারণ এই দুইটা মিলে তোমরা প্রায় 4600 প্লাস সিট পাবা, ঠিক আছে? তো এতগুলা সিট আছে যেখানে তোমার জাবিডিতে মাত্র 150টা সিট ছিল মেয়েদের এবং 150টা সিট ছিল ছেলেদের। তো এই ক্ষেত্রে আসলে খুবই অল্প সিটের মধ্যে আসলে চান্স পাওয়াটা খুবই টাফ। বাট এখানে আমাদের যেহেতু সিট সংখ্যাটা বেশি, তো এখানে সর্বোচ্চ চেষ্টা করতে হবে লাস্ট মোমেন্টে যত সময়টা থাকুক, 5 দিন থাকলে ওই 5 দিনে তোমাকে ফুল ইফোর্ট দিয়ে আসলে যতটুকু পারা যায় তোমাকে পড়তে হবে। জাস্ট আমি এখন তোমাকে রোড ম্যাপটা শেয়ার করবো, আসলে কি করা উচিত তোমার এক্স্যাক্টলি লাস্ট মোমেন্টে কি করা উচিত, এটা তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ঠিক আছে? একদম আলটিমেট গাইডলাইন্স তুমি এখন পেয়ে যাবা কৃষিগুচ্ছ এবং চবির জন্য, ঠিক আছে? তো প্রথমে আসলে আমরা সাবজেক্ট ভিত্তিক কিছু প্রস্তুতি নিয়ে কথা বলবো, ঠিক আছে? তার আগে আমাদের কিন্তু কৃষিগুচ্ছ এবং চবি ক বা রাবি সি যারা পরীক্ষা দিবা, টোটালি কিন্তু এক্সাম ব্যাচ ভর্তি চলছে। তো শেষ মতো এক্সাম দেওয়ার আসলে কোনো বিকল্প নেই, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো প্রথম আসলে জীববিজ্ঞানের ক্ষেত্রে, জীববিজ্ঞানের ক্ষেত্রে এখন আসলে মেইন বইটা তোমরা অনেক পড়ছো, এখন চেষ্টা করো তোমাদের প্র্যাকটিস মোডে নিয়ে আসা। দেখো পরীক্ষার হলে তুমি পারবা, তোমার অনেক কিছু জানা আছে, বাট প্রশ্নের প্যাটার্নটা, প্রশ্নের ধরনটা তুমি যদি বুঝতে না পারো তাহলে আলটিমেটলি তুমি কিন্তু পারবা না, ঠিক আছে? যারা কম্বাইন্ড প্রিপারেশন নিচ্ছ এই মুহূর্তে বইটই পড়ে আবার এক্সট্রা বই পড়া তোমাদের জন্য টাফ। তো বই যারা পড়ছে এতদিন পড়ছো মেইন বই, এখন তুমি সহায়ক বই বা যেগুলো আমাদের প্র্যাকটিস বুক যেগুলো থাকে মেইনলি ওইগুলো তুমি কভার করবা। তোমার কাজ হবে এখন যত পারো প্র্যাকটিস করা, ঠিক আছে? যত পারো প্র্যাকটিস করা, তোমার গ্যাপটা বোঝা যে প্রশ্নগুলো আসলে তুমি আসলে বুঝতেছো কিনা, এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। তো তুমি কি করবা, অনুশীলনী প্রশ্নগুলো সলভ করবা জীববিজ্ঞানের ক্ষেত্রে, এটা উভয়ের জন্য, চবির জন্য এবং কৃষির জন্য, ঠিক আছে? উভয়ের জন্য অনুশীলনী প্রশ্নগুলো তোমাকে দেখতে হবে। এছাড়া চবি এবং কৃষি প্রশ্ন ব্যাংক, তুমি যদি দুইটা কম্বাইন্ড প্রশ্ন নিতে চাও তাহলে এই দুইটার প্রশ্ন ব্যাংক তুমি কালেক্ট করবা, ঠিক আছে? বিশেষ করে চবির ক্ষেত্রে তুমি যদি পানকড়ি বইটা আছে, পানকড়ি অথবা হালদা যে বইটা আছে, এই দুইটা বই মোটামুটি ব্যাখ্যা দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো তুমি যদি ব্যাখ্যা সহ সলভ করো, দেখো আগামী 6 দিন বা 7 দিন পর তোমার পরীক্ষা, তো প্রতিদিন যদি একটা সালের প্রশ্ন তুমি যদি ব্যাখ্যা সহ পড়তে পারো তাহলে তোমার কিন্তু বিগত 7 বছরের প্রশ্ন কিন্তু সলভ হয়ে যাবে পরীক্ষার আগে। তো এই 7 বছরের প্রশ্ন তুমি যদি এমনভাবে সলভ করো যে 7 বছরের প্রশ্নের মধ্যে যা আসবে, এখানে যতগুলো ব্যাখ্যা আছে এর মধ্যে থেকে আসলে আমাকে আটকাতে পারবে না। তুমি যদি এভাবে প্রস্তুতি নাও তাও তোমার মোটামুটি কিন্তু একটা সিট নিশ্চিত করতে পারবা, ঠিক আছে? চবিতে তুমি যদি এই 7 দিন 7টা সালের প্রশ্ন যদি সলভ করে যাও বিগত বছরের ব্যাখ্যা সহ বুঝে বুঝে, আর এর আগে তো তুমি পড়ছোই, ওই জিনিসপাতিগুলো দিয়েই মোটামুটি তোমার কিন্তু চবিতে একটা সিট নিশ্চিত করা যাবে, ঠিক আছে? তো বিষয়টা তোমার এখন প্র্যাকটিসে নিয়ে আসতে হবে যে আসলে কোন জিনিসটা আমার প্র্যাকটিস করতে হবে। এবং কৃষি কোর্সের জন্য কৃষি প্রশ্ন ব্যাংকটা দেখবা, ভার্সিটি ক, কৃষির জন্য অ্যাটলিস্ট ভার্সিটি ক যদি সম্পূর্ণ নাও দেখতে পারো তুমি এখান থেকে ঢাবির প্রশ্ন দেখবা, ঠিক আছে? ঢাবির প্রশ্নগুলো দেখবা। আর কৃষি থেকে অবশ্যই বাংলাদেশ কৃষি বিভাগের প্রশ্নগুলো দেখবা। আর গাবের প্রশ্ন আসলে দেয় না, তবুও তুমি 2020-এর যে প্রশ্ন আছে, 2020-এর প্যাটার্ন, এই প্যাটার্নটা ফলো করার চেষ্টা করবা, ঠিক আছে? এই প্যাটার্নে যেমন প্রশ্ন আছে এই প্যাটার্নটা ফলো করার চেষ্টা করবা, ঠিক আছে? তো আমাদের কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক বা আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটাতে আমরা কিন্তু তোমাদের অনুশীলনী এবং মেইন বইয়ের যে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো তার এক্সামও কিন্তু রাখতেছি। তো যারা অনুশীলনের এক্সাম পাও না বা এটা নিয়ে প্যারায় আসো তারা কিন্তু এক্সাম ব্যাচে ভর্তি যেতে পারো। এখানে আমরা অনুশীলনী প্রশ্নগুলো আলাদাভাবে রাখছি এবং ব্যাখ্যা সহ দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে এবং বইয়ের যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো কিন্তু ব্যাখ্যা সহ অ্যাড করা আছে। তুমি কিন্তু ওয়েবসাইটে সুন্দর মতো ওগুলা গোছানো পেয়ে যাবা, ঠিক আছে? এরপর সব ফিজিক্সের পার্টে, তো ফিজিক্সের পার্টে আসলে ছবির যদি বলি, ছবিতে তোমার আসবে হচ্ছে, ছবিতে আসবে মেইনলি তোমার বেশিরভাগই থিওরি প্রশ্ন, ঠিক আছে? এবং এগ্রিতে এর সাথে একটু হার্ড আসবে, ঠিক আছে? এগ্রিতে তোমার দেখবা যে এটার থেকে একটু ম্যাথ বেশি আসবে, ছবির থেকে ম্যাথ পার্টটা বেশি আসে। তো তোমার হচ্ছে ছবির জন্য তুমি কি করবা, সূত্র মাত্রা সম্পর্ক এই প্রশ্নগুলো ভালো করে সলভ করবা এবং ছবির যে প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি ফিজিক্সে অনেক প্রশ্ন তুমি কমন পাবা, ঠিক আছে? এছাড়া যারা কৃষিগুচ্ছ দিবা, কৃষি প্রশ্নটা দেখবা, আর ভার্সিটি ক থেকে যদি গাণিতিক প্রশ্নগুলো দেখতে পারো, ম্যাথমেটিক্যাল যে পার্টগুলো এগুলো যদি তুমি দেখতে পারো, টাইপ ওয়াইজ ধরে দেখতে পারো, তাহলে তোমার কিন্তু মোটামুটি ফিজিক্স পার্টটা ভালো মতো প্রস্তুতি হয়ে যাবে, ঠিক আছে? তো থিওরি বেস প্রিপারেশনটা এবং গাণিতিক প্রশ্ন দুইটা প্রিপারেশন যদি ভালো নিতে পারো তাহলে তোমার ছবিও কভার হয়ে যাবে এবং কৃষিগুচ্ছ কভার হয়ে যাবে। তো যারা মেডিকেল প্রিপারেশন নিছিলা তোমাদের থিওরি বেস প্রশ্নগুলো মোটামুটি কভার হয়ে গেছে। তো তুমি এখন ফোকাস করো গাণিতিক পার্টে, ঠিক আছে? তো গাণিতিক পার্টের জন্য তুমি ছবিতে যে গাণিতিক প্রশ্নগুলো সেগুলো তুমি দেখো এবং কৃষিগুচ্ছে যেগুলো আসছে এই ভার্সিটি কয়ের মধ্যে মোটামুটি সবগুলাই দেওয়া আছে গাণিতিক প্রশ্নগুলো টাইপ ওয়াইজ উদ্ভাসে ভার্সিটি ক। তো এই প্রশ্ন ব্যাংক তোমার যদি না থাকে তাহলে পিডিএফটা আমার টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিব, তো তুমি সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ফ্রিতে আমি পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে? উদ্ভাসের যে master question bank new edition ওইটার পিডিএফ আমি দিয়ে দিচ্ছি। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত আসো, যুক্ত হও, না যুক্ত হয়ে থাকলে ওখানে আমি দিয়ে দিব, লিঙ্কটা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, এছাড়া কমেন্ট বক্সে, সেখান থেকে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? তো ওই প্রশ্ন ব্যাংক থেকে তুমি টাইপ ওয়াইজ গাণিতিক প্রশ্নগুলো দেখলে ইনশাল্লাহ এখান থেকে অনেক প্রশ্ন তুমি টাইপ কমন পাবা। হুবহু কমন আসবে না প্রশ্ন, হুবহু কমন পাওয়ার আসলে চিন্তা করো না, ওই হুবহু তোমার 5-6টা দিয়ে চান্স হবে না, কিন্তু টাইপ তুমি দেখবা যে 80-85% টাইপ তোমার কমন পড়ছে, তো এটা দিয়ে আলটিমেটলি তোমার কিন্তু চান্স পসিবল, ঠিক আছে? আচ্ছা, তো প্রশ্নগুলো বুঝে বুঝে সলভ করো, মুখস্থ করলে কিন্তু কোনো লাভ হবে না, মুখস্থ করলে তুমি একটা প্রশ্নও পারবা না, আর যদি বুঝে সলভ করে যাও, টাইপগুলো বুঝে যাও, তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো করে আসতে পারবা, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্ন চলে আসো রসায়ন পার্টটা। তো রসায়নের ক্ষেত্রেও এখন তোমাকে মেইনলি প্র্যাকটিসের উপর থাকতে হবে, প্র্যাকটিস করে তুমি প্রশ্ন সলভ করে তোমাকে বুঝতে হবে যদি কোথাও গ্যাপ থাকে তো তুমি ওই প্রশ্নের যে টপিকগুলো বা কনসেপ্টটা সেটা তুমি বুঝো। বাট এখন তোমাকে মেইন বই দাগে A to Z পড়ার কোনো সময় নাই, জাস্ট এখন তোমাকে প্রশ্ন সলভের দিকে ফোকাস করতে হবে। তো তুমি কি করবা, চবিতে এবং কৃষিগুচ্ছ যেহেতু দুইটা প্রিপারেশন আমরা নিচ্ছি, তো আমরা অবশ্যই চবি এবং কৃষিগুচ্ছ দুইটা কম্বাইন্ড ভাবে প্রস্তুত নিচ্ছি। আর যদি তুমি শুধু চবিতে দাও তাহলে চবির যে প্রশ্ন ব্যাংকে ব্যাখ্যা সহ অবশ্যই পানকড়ি অথবা হালদা বইয়ের ব্যাখ্যা যথেষ্ট দেওয়া আছে। আমি ব্যাখ্যাটা কথা বলছি, কারণ প্রশ্ন হুবহু কমন আসবে না, আর ব্যাখ্যাটা পড়লে ওই টাইপের যে কনসেপ্টগুলো সেগুলো কিন্তু দেওয়া থাকে, তো তোমার টাইপগুলোও কমন পড়বে, ব্যাখ্যা থেকে প্রশ্ন আসবে, তো ব্যাখ্যাটা কিন্তু ইম্পর্টেন্ট। প্রশ্ন হুবহু আসবে না, বাট ওই টাইপের ব্যাখ্যাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছবির ক্ষেত্রে, ঠিক আছে? যারা শুধু ছবিতে দিবা এই কাজটা করবা, আর কৃষি প্রশ্ন একটা সাথে পড়বা যদি কৃষি কিছু দাও, কারণ এখানে সিট সংখ্যা বেশি, তো অবশ্যই তোমাকে কৃষিতে একটা ভালো মার্ক তুলতে হবে, ঠিক আছে? এছাড়া ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে তোমার কৃষি রসায়নের জন্য পড়লে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। রসায়নের জন্য অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা দেখার ট্রাই করবা, ঠিক আছে, মাস্ট দেখার ট্রাই করবা, তাহলে রসায়ন একটা বড় মার্ক তুমি তুলতে পারবা। আবারও দেখো রসায়নের যে অনুশীলনী প্রশ্নগুলো সেগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচে আমরা অ্যাড করেছি কৃষিগুচ্ছে, যারা কৃষিগুচ্ছে দিবা, তো এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। তো তুমি চাইলে কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচে ভর্তি হলে এই অনুশীলনের এক্সামগুলো পাবা। এবং লাস্ট মোমেন্টে আমরা কিছু রিভিশন ফাইল দিছি, তো কৃষিগুচ্ছের জন্য রিভিশন ফাইল দেওয়া আছে, এটা তুমি দেখতে পারো। এছাড়া চবির জন্য সাজেশনও দেওয়া আছে আমাদের চবি এক্সাম ব্যাচে, শেষ মুহূর্তে কি কি পড়তে হবে, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। এছাড়া আমরা চবির জন্য কিছু স্পেশাল ক্লাস রাখবো ফিজিক্স কেমিস্ট্রির উপরে, ঠিক আছে, সেগুলো তোমরা কিন্তু অনেক বেশি হেল্প হবে। ওকে, তার এরপরে দেখো আমাদের গণিত পাঠের জন্য কি করতে হবে। তো অনেকের ছবিতে তোমরা হলো দাগাবা না, যারা মেডিকেল বা শেষ মুহূর্তে এসে জাবি দিয়ে পিছু নিছো তারা কিন্তু ম্যাথ দাগাবা না। তো তোমরা ছবিতে কিন্তু এই তিনটা তোমার মেডিকেলের প্রিপারেশনে মোটামুটি কভার হয়ে যাচ্ছে ছবির জন্য, বাট কৃষিতে এসে তোমার কিন্তু এক্সট্রা করে ম্যাথ পার্টটা দাগাতে হচ্ছে। তো ম্যাথের ক্ষেত্রে তুমি চেষ্টা করবা কৃষি প্রশ্ন একটা খুব ভালো মতো বুঝে যাওয়ার, এখানকার যে টাইপগুলো আছে, এই টাইপগুলো থেকেই প্রশ্ন তোমার আসবে। তো প্রত্যেকটা টাইপের বোঝার চেষ্টা করো, যদি কোনো কিছুই পড়া থাকে অ্যাটলিস্ট 4-5টা চ্যাপ্টার তুমি পড়ে যাও, ঠিক আছে, 4-5টা চ্যাপ্টার পড়ে যাও। এখানে গণিতে কিন্তু আলাদা পাস নাই, এটা নিয়ে ভয় পাও না যে গণিত না দাগালে বা গণিত যদি 0 পাই সেক্ষেত্রে সমস্যা হবে কিনা, না এরকম কোনো সমস্যা হবে না। তো তুমি কি করবা, জাস্ট গণিতের কৃষি প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও, বুঝে একটু সলভ করো, অ্যাটলিস্ট ম্যাথের যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো মনে করার চেষ্টা করো। প্রথমে একটা চ্যাপ্টার শুরু করার আগে এর ফর্মুলাগুলো দেখবা, ঠিক আছে, ফর্মুলাগুলো পড়ে ফেলবা, দেখবে যে তোমাদের যে বইটা আছে অক্ষরপত্র বা যে কোনো বই, বইয়ের শুরুর দিকে সূত্র দেওয়া আছে, তো ওই সূত্রগুলো সুন্দর মতো পড়ো, সূত্র পড়ার পরে তারপর তুমি প্রশ্ন একটা সলভ করতে যাও, কিছু হলেও বুঝবা, ঠিক আছে, এই কাজটা তুমি করতে পারো। এছাড়া আমাদের যে কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা আছে এখানে তোমাদের সলভ ক্লাস দেওয়া আছে, অর্থাৎ কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস দেওয়া আছে। তো তুমি চাইলে শেষ মুহূর্তে ফিজিক্স এবং ম্যাথের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস দেখেও কিন্তু অনেক বেশি হেল্প নিতে পারো, ঠিক আছে। যে অধ্যায়গুলো সমস্যা তুমি বুঝতেছো না সেখানকার কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসগুলো তুমি দেখে নিতে পারো কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচ থেকে, আমাদের রেকর্ড ক্লাস, তো যে কোনো সময় তুমি দেখে করে ফেলতে পারবা, ঠিক আছে। আচ্ছা, ইংলিশ ক্ষেত্রে যেটা করতে হবে, ইংলিশটা আমাদের কি উভয়ই ছবি এবং কৃষিগুচ্ছ দুইটাতেই আসে। তো এটা তুমি জাস্ট কি করবে জানো, গ্রামার পার্টটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, গ্রামার পার্ট এবং ভোকাল পার্ট দুইটাই ইম্পর্টেন্ট। কিন্তু ছবিতে আবার এক্সট্রা কিছু টাইপ আছে, ঠিক আছে, ছবিতে এক্সট্রা কিছু টাইপ আছে। তো আমি এই দুইটারই অ্যানালাইসিস যেটা আছে, যে টপিকগুলো আছে কৃষিগুচ্ছর ইংলিশ টপিক এবং হচ্ছে ছবির জন্য যে ইংরেজি টপিকগুলো আছে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অথবা কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি দেখে নাও যে এক্সাক্ট ভাবে কৃষিগুচ্ছের জন্য ইংলিশ কোন টপিকগুলো থেকে আসে এবং ছবির জন্য ইংলিশ আলাদাভাবে কোন টপিকগুলো থেকে আসে। তো দুইটা কম্বাইন করে যদি ইংলিশটা পড়তে পারো স্পেসিফিক টপিকগুলো, তাহলে তোমাদের জন্য মোটামুটি কিন্তু কভার হয়ে যাবে। এছাড়া তুমি আমাদের প্লেলিস্টে দেখো, হ্যাঁ, প্লেলিস্টের ভেতর কিন্তু দেওয়া আছে কৃষিগুচ্ছের যে প্লেলিস্ট অ্যানালাইসিস, ওই প্লেলিস্টের মধ্যে তুমি হচ্ছে কৃষিগুচ্ছের জন্য পাবা। আর ছবির যে ক অ্যানালাইসিস দেওয়া আছে যে প্লেলিস্টটা, ওখানে ছবির জন্য ইংলিশ যে সাজেশনটা ওইটা দেওয়া আছে, তো তুমি ওই ভিডিও দুইটা দেখে নিবা, ঠিক আছে। লাস্ট মোমেন্টে আমাদের কৃষিগুচ্ছ চবি ক অথবা রাবি সি এর জন্য এক্সামগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। চলো আমরা দেখি এক্সামগুলো আমরা কিভাবে নিচ্ছি এবং তোমাদের জন্য হেল্পফুল হবে কিনা এটা তোমাদের দেখাই। আমাদের ওয়েবসাইটটা তুমি যদি mathhunters.com লিখে সার্চ করো তাহলে পেয়ে যাবা। তো ওয়েবসাইটে ভিজিট করবা, তো ভিজিট করার পর আমাদের কোর্সগুলো তুমি পাবা। দেখো জাবি এ জাবি ডি তো শেষ, চবি-ক এক্সাম প্রথম দিকে পাবা। তো চবি-ক এর জন্য আমরা কি কি দিচ্ছি দেখো, আমরা যদি কোর্সে ঢুকি, তো আমরা প্রথমে লাইভ এক্সাম সেশনে আমাদের কিন্তু অলরেডি অধ্যায়ভিত্তিক এক্সাম শেষ, ঠিক আছে। এটা একটা রিভিশন রুটিন ছিল, রিভিশনের ভিতরে এক্সাম শেষ। এরপরেও তুমি চাইলে প্র্যাকটিস এক্সাম সেশন দেখো, তুমি কিন্তু এখানে সবগুলা ফিজিক্সের প্র্যাকটিস এক্সাম, ফিজিক্সের সবগুলো অধ্যায়ের এক্সাম পাবা, রসায়নের সবগুলো অধ্যায় পাবা, বায়োলজির প্রথম পত্র দ্বিতীয় পত্র সবগুলো অধ্যায় এক্সাম পাবা। বাংলা ছিল, যেহেতু তোমার হচ্ছে সার্কুলার প্রকাশের আগে আমরা তখন বাংলা ছিল, তো বাংলার ক্ষেত্রে আমরা এক্সাম রাখছিলাম, বাট ইংলিশের ক্ষেত্রে দেখো ইংলিশ এক্সামগুলো পাবা। ওকে, এছাড়া এক্সট্রা এক্সাম গেলে এর মধ্যে আরো এক্সাম তুমি পাবা, ঠিক আছে। তারপর ক্লাস সেকশনে, পিডিএফ সেকশনে তোমরা মোটামুটি টপিক অ্যানালাইসিস, এগুলো গুরুত্বপূর্ণ টপিক অ্যানালাইসিস, অর্থাৎ কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট চবির জন্য, এই টপিকগুলো তোমার দেওয়া আছে। যেমন আমি যদি একটা টপিক তোমার ক্লিয়ার খুলি, এখান থেকে মোটামুটি চবির জন্য কোনগুলো ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে, কোনগুলো ইম্পর্টেন্ট বেশি সেই টপিকগুলো তোমাদের এখানে সাজেশন আকারে দেওয়া আছে চবি-ক প্রশ্ন ব্যাংকে, ঠিক আছে। তো এগুলো তোমাদের কিন্তু অনেক বেশি হেল্প করবে, বুঝতে পারছো? এছাড়া আমাদের যে প্রশ্ন ব্যাংকগুলো দেখো, চবির জন্য যত প্রশ্ন ব্যাংক দরকার, উদ্ভাসের কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, ক্লিপস টোফেল যে বইটা আছে ওইটা, পানকড়ি প্রশ্ন ব্যাংক, এগুলো কিন্তু মোটামুটি সবকিছুই দেওয়া আছে, ঠিক আছে। আর এইদিকে দেখো আমাদের অলরেডি কিন্তু সাবজেক্ট ফাইনাল এক্সাম শেষ, তো আজকে থেকে আমাদের মডেল টেস্ট শুরু হবে। তো যারা ভর্তি হবা প্রথম থেকে মডেল টেস্টগুলো লাইভ দিতে পারবা। এছাড়া আমরা যদি কৃষিগুচ্ছ এক্সামটা দেখি, তো কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে তুমি যা যা পাবা দেখো, রাবি সি এক্সাম ব্যাচও আছে আমাদের। তো কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচটা আমাদের এই যে এখানে কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে যদি যাই, এখানে আমাদের কি আছে, অল এক্সাম সেকশনে তুমি এখন বর্তমানে যে লাইভ এক্সামগুলো চলছে সেগুলো পাবা। দেখো আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো শেষ, তো তুমি এখন এনরোল করলেই এগুলো যে কোনো খুব সময় মতো তুমি যতবার ইচ্ছা তুমি দিতে পারবা, সলভ সহ দেখতে পারবা, ঠিক আছে। এবার দেখো সাবজেক্ট ফাইনাল এক্সামগুলো শেষ, মডেল টেস্ট কিন্তু একটা হচ্ছে অলরেডি হয়ে গেছে, আবার রাতে একটা হবে, ঠিক আছে। দেখো যে কোনো একটা এক্সাম বেসে তুমি যদি সিলেক্ট করো, তুমি এখানে কিন্তু এক্সামগুলো দিলেই এখানকার সবগুলা প্রশ্ন তুমি কিন্তু ব্যাখ্যা সহ দেখতে পারবা, ঠিক আছে। সবগুলো প্রশ্ন ব্যাখ্যা সহ দেখতে পারবা, তোমার এক্স্যাক্টলি কয়টা ভুল হবে, ঠিক আছে। যেমন আমি একটা সাবমিট করে দিলাম, মনে করো আমার একটা ভুল হয়েছে, কয়টা ভুল হয়েছে, কয়টা সঠিক হয়েছে, তোমার নেগেটিভ মার্কিং কয়টা, তুমি ব্ল্যাঙ্ক রাখছো কয়টা, ঠিক আছে। দেখো আলাদাভাবে ব্যাখ্যা ট্যাখ্যা সব তুমি পাবা, এখানে এক্সপ্লেনেশন সবকিছু পাবা, ঠিক আছে। এক্সপ্লেনেশনগুলো সব মেইন বই থেকে এক্সপ্লেনেশনগুলো সবগুলা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা প্রশ্ন তুমি কিন্তু সলভ সহ দেখতে পারবা, ঠিক আছে। এরপরে যদি আমরা আসি, আমাদের দেখো আমাদের যে অনুশীলনের প্রশ্নগুলো এক্সামগুলো দেখো, এগুলো কিন্তু আমরা রাখছি অনুশীলনের এক্সামগুলো দেখো ইম্পর্টেন্ট সবগুলো, জীববিজ্ঞান প্রথম পত্রের অনুশীলন এক্সাম, দ্বিতীয় পত্রের অনুশীলন এক্সাম, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, তো এগুলো তোমার কিন্তু অনেক বেশি কাজে দিবে। ক্লাস সেকশনে তুমি কিন্তু এখানে দেখো অলরেডি কৃষি প্রশ্ন ব্যাংকের সলভ ক্লাস পাবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস পাবা। তো এই ক্লাসগুলো তোমার কিন্তু যে অধ্যায়ে তোমার সমস্যা সেখান থেকে তুমি দেখে নিতে পারো, ঠিক আছে। অধ্যায়ভিত্তিক ক্লাসের মধ্যে দেখো এখানে আমাদের ম্যাথের মধ্যে কি কি আছে, এখানে দেখো ফিজিক্সের সবগুলা ক্লাস তুমি পাবা, ম্যাথের সবগুলা ক্লাস পাবা, ঠিক আছে। আবার দেখো আমাদের ভার্সিটি কয়ের মধ্যে এখানে মোটামুটি সবগুলা পদার্থবিজ্ঞানের ক্লাস, রসায়নের ক্লাস, ম্যাথের ক্লাসগুলো আছে, ঠিক আছে। 24-25 সেশনে কিছু প্রশ্ন সলভগুলো আছে, তো এগুলো তোমাকে আসলে অনেক বেশি হেল্প করবে শেষ মুহূর্তে। তো যারা ভর্তি হতে চাও আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখলা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মোটামুটি যোগাযোগ করলেই হয়ে যাবে, ঠিক আছে? অথবা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানেও কিন্তু পাবা। তো শেষ মুহূর্তে আসলে এক্সামগুলো তোমাকে অনেক বেশি কাজে দিবে, বুঝতে পারছো? আর যা বললাম এখানে, তুমি এখন কি করবা, মেইনলি প্র্যাকটিসের উপর জোর দাও, যত বেশি পারো প্র্যাকটিস করো, যত বেশি পারো প্রবলেম সলভ করো, ঠিক আছে? কারণ এখন তোমাকে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে হবে। তোমার পড়া কিন্তু অলরেডি শেষ, যা পড়ছো পড়ছো, এই পড়াগুলাই জাস্ট মডিফাই করে প্রশ্ন সলভের মাধ্যমে তুমি কনসেপ্টটা ক্লিয়ার করে ফেলো, তোমার ভুলগুলো তুমি বোঝার চেষ্টা করো। তো শেষ মুহূর্তে আসলে প্রশ্ন সলভের কোনো বিকল্প নাই, আর যত বড় এক্সামগুলো দাও, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, নেগেটিভ মার্কিং এগুলো কমানোর চেষ্টা করো। তো কোনোভাবেই যেন কৃষিগুচ্ছ এবং চবিতে চান্সটা তোমার জন্য মিস না হয়, এরকম মাইন্ডসেটটা রাখবা, ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ দেখবা ভালো করবা। আর এই দুইটা নিয়ে যদি তোমার আর কোনো জিজ্ঞাসা থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো লাগো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।